বঙ্গ বিজেপিতে শমীক ভট্টাচার্য 7 দিন রাজ্য সভাপতি হতে না হতেই পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ভাঙন।
আজকের আমাদের খেজুরি SC 5 মণ্ডল, অর্থাৎ গড়বাড়ি 1 এবং 2 এই দুটো অঞ্চল নিয়ে আমাদের যে 5 নম্বর মণ্ডল, সেই মণ্ডলের গড়বাড়ি 1 নম্বর অঞ্চলের 20 নম্বর বুথে আমাদের তৃণমূলের দীর্ঘদিন ধরে যিনি যুব সভাপতি ছিলেন, ব্লক সভাপতি চিরঞ্জীব বেরা মহাশয় সহ এখানকার 20টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে ওনারা যোগদান করলেন। আমাদের মোদিজির নীতি আদর্শ মেনে, ওনার নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে, ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের এই বৃহৎ পরিবার, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে তিনি আমাদের সঙ্গে যুক্ত হলেন। আমরা সবাই মিলে ওনাকে স্বাগত জানাই। এখানে আমাদের মণ্ডল সভাপতি সৌমিত্র সাহু, আমাদের আছেন বুথ সভাপতি, 20 নম্বর বুথের বুথ সভাপতি সোমনাথ মান্না মহোদয় আছেন, আমাদের অঞ্চল প্রমুখ আমাদের সত্যেশ্বর মহাপাত্র মহাশয় আছেন, আমাদের জিএস সুদীপদা আছেন, আমাদের দীর্ঘদিনের আমাদের লড়াকু কার্যকর্তা সুশান্ত বেরা, যিনি আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতিও বটে, বর্তমান এখন আমাদের রাজ্য কমিটির আছেন ওবিসি মোর্চা। তো ওনাদেরকে প্রত্যেককে উপস্থিতিতে এখানে মণ্ডল আমাদের আছেন অসিত দা থেকে শুরু করে ভাই দীপেন আছেন, সুকুমার, আচ্ছা সবাইকে এখানে উপস্থিত সবাইকে আমি একযোগে সম্মান শ্রদ্ধা জানাই। আমাদের এই বৃহৎ পরিবারে ওনাকে আসার জন্য আমি স্বাগত জানালাম। আর আমাদের আদর্শ থেকে উনি অনুপ্রাণিত হয়ে আমাদের এই দলে এলো, দলে কাজ করবে এই আশা রেখে ওনাকে শুভেচ্ছা জানাই। নমস্কার সবাইকে।
পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 2 নম্বর ব্লকের খেজুরি বিধানসভা কেন্দ্রের গড়বাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় 15টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন দীর্ঘ 15 বছরের তৃণমূলের প্রাক্তন যুব ব্লক সভাপতি চিরঞ্জিত বেরা। আজ খেজুরি বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক শান্তনু প্রামাণিক তৃণমূল থেকে বিজেপিতে আসা কর্মীদের হাতে পদ্ম ফুলের পতাকা তুলে দেন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, Zillar Barta।